পর থেকে দেখতেছি এখানে ছেলেপেলেরা খেলে। 2 বছর হয়, 17 সালের পরে মনে হয় বালু উঠায় রাখছিল সরকার, গভর্নমেন্ট নদীর বালু খননের সময় এখানে বালু উঠায় রাখছিল।
তোমরা জন্মই নাও নাই মুন্সি নিচের দেশে।
রাখার পরে ইদানিং বালু শেষ হওয়ার পরে মানে ছেলেপেলেরা আবার আস্তে আস্তে সমান টমান করে খেলাধুলা শুরু করছে। করতে মিলতে এরা জমি নাকি ইয়াদের, এটা নিয়ে থানায় 3বার বসা হয়েছে। তার 3বারের বসার ভিতরে 2বার আমি নিজে ছিলাম এখানে। যাই হোক, থানা বারবার সময় দিছে যে আপনারা ইউএনও ছিলেন অফিসে যোগাযোগ। আর এদের বক্তব্য হচ্ছে থানা ওনাদেরকে কাগজ করে দিয়ে দিচ্ছে।